আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে আপনাদের কাছে খুবই premium quality pure cotton lawn three পিসের কালেকশন। এক এক করে এখানকার আমি সবগুলো কালেকশন দেখিয়ে দিব। তার আগে বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট। এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন, Sutighor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। আজকে আমি কিন্তু অনেকগুলো কালেকশন একসাথে দেখাবো, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। চাইলে আপনারা একটা শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে রিল্যাক্স আপনারা যাতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রংকশ ববলিনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, কিছু কিছু মাল আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। তো যার যে সাইজ প্রয়োজন আপনারা বললে কিন্তু ওই সাইজ অনুযায়ী আমরা পাঠিয়ে দিতে পারবো। এই যে দেখেন, আমরা পরবর্তীতে একটা কালো কালার ড্রেস দেখাবো। দেখেন এই ড্রেসটা কতটা সুন্দর একটা ড্রেস। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। যার যে সাইজ প্রয়োজন ওই সাইজ বললে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ ববলিনের গ্যারান্টি থাকবে। আমি গলার একটা কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে র্যাফেল করা থাকবে, পাল করা থাকবে, নিচেও র্যাফেল করা থাকবে, হাতেও আমাদের র্যাফেল করা থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রংকশ ববলিনেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো খুচরা প্রায় থাকবে অনলি বারোশো টাকা। আর হোলসেল নিতে হলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ওখানে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। আমি একটা ওড়না খুলে দেখাচ্ছি, দেখেন কতটা লং একটা ওড়না থাকবে। দেখেন এগুলো হিজাবি ওড়না, হিজাবও তৈরি করতে পারবেন, নামাজও ব্যবহার করতে পারবেন। দেখেন কতটা লং একটা ওড়না থাকবে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের সুতিঘরের ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর একসাথে দুইটা ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। আপনার বুকে যে একটা লেস করা থাকবে, দেখেন কতটা নিখুঁতভাবে লেস ওয়ার্ক করা থাকবে। আমি এটা ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে pure cotton lawn three piece বলি আমরা এগুলাকে। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। যার যে সাইজ প্রয়োজন আপনারা বললে কিন্তু সাইজ অনুযায়ী আমরা পাঠিয়ে দিতে পারবো। আর যারা আমাদের থেকে নিয়ে আপনারা বিজনেস করতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করি, রিটেলও করি। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা চাইলে আপনারা আমরা আমাদের দোকানে চলে আসতে পারেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা হোলসেল নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে। সর্বনিম্ন দশটি ড্রেস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে। এই যে দেখেন ড্রেসটা কতটা সুন্দর একটা ড্রেস। নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো। আর আজকে আমাদের ড্রেসগুলো কিন্তু একেবারে নতুন কালেকশন। দেখেন সামনে যেহেতু পূজা চলে আসছে, এগুলো পূজার কালেকশন বলতে পারেন। দেখেন আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি, এগুলো একেবারে আপডেট নতুন কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আজকে। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, একটা শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখার জন্য।
দেখেন কতটা সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের সুতিঘরের ইনবক্সে, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ওইখানেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন। একসাথে দুটা ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো খুচরা প্রাইস অনলি বারোশো টাকা। আর যারা হোলসেল নেবেন হোলসেলে কিন্তু দামটা আরও কমে যাবে। হোলসেল নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওখানে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। সর্বনিম্ন দশটি ড্রেস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে। এই যে দেখেন কতটা সুন্দর ড্রেস, যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের সুতিঘরের ইনবক্সে। পরবর্তীতে আর একটা ব্ল্যাক কালার ড্রেস দেখাবো। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাথে যে সালোয়ারগুলো থাকবে সালোয়ারে কিন্তু আমরা কলি করে থাকি প্রত্যেকটা সালোয়ারেই। দেখেন এখানে আমরা কলি দিয়ে দিছি। দেখেন এগুলো ফ্রি সাইজ সালোয়ার থাকবে, সাইজ অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারবেন। ওড়নাটা থাকবে পুরো আড়াই হাত ভর পাঁচ হাত লম্বা একটা ওড়না। এগুলোকে আমরা নামাজি দোপাট্টা বলে হিজাবও করতে পারবেন। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের সুতিঘরের ইনবক্সে। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। দেখেন ব্লু কালার ড্রেসটা দেখেন, ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। ব্লু কালারের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশনটা কিন্তু সত্যি অনেক সুন্দর লাগে, তাই আমরা ব্লু কালারের সাথে মাস্টার্ড একটা সালোয়ার দিয়ে দিয়েছি। আর ওড়নাটা থাকবে সেম কালারের মধ্যে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের সুতিঘরের ইনবক্সে। আর একসাথে দুটো ড্রেস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। পরবর্তী ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাবো, দেখেন ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন সুতিঘর নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। আমাদের থেকে নিয়ে কিন্তু অনেকেই হোলসেলও করতে পারবেন, আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টকে থাকে। যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের দোকানে আসতে পারেন অথবা অনলাইনেও আমাদের থেকে পারচেস করতে পারেন। আর হোলসেল নিলে কিন্তু অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জটা দিতে হবে। আর আজকের অফারটা হচ্ছে একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো খুচরা প্রাইস থাকবে বারোশো টাকা। আর বারোশো টাকায় কিন্তু এতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস একমাত্র সুতিঘরের পক্ষে সম্ভব দেওয়া। দেখেন কতটা প্রিমিয়াম। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ ববলের গ্যারান্টি থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, কোনো মিক্সড নাই। আমাদের প্রত্যেকটা ড্রেস থাকবে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এগুলো গরমের আরাম। এই যে ম্যাজেন্টা কালার ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। যার যে সাইজ প্রয়োজন আমাদের বললে আমরা ওই সাইজ অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। আমাদের এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টকে রয়েছে। এই যে দেখেন, যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওখানে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব। খুচরা প্রাইসটা কিন্তু আমি ভিডিওতে বলে দিচ্ছি অনলি বারোশো টাকা। দেখেন বারোশো টাকা এতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ ববলিনের গ্যারান্টি পেয়ে যাবেন, কারণ আমাদের প্রত্যেকটা ড্রেসই থাকে গ্যাস কিউরিং করা। এগুলো রংকশ ববলিন ওঠার কোনো চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেখেন এগুলো গরমের আরাম।
পরবর্তীতে ব্লু কালার আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা আমাদের অনেক ভাইরাল একটা ড্রেস। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। আমি এটার ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। যারা সরাসরি আমাদের দোকান আসতে চাচ্ছেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের সুতিঘরের ইনবক্স অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। হোয়াইট কালার ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। আমাদের কাছে শুধু এই এই ড্রেসগুলোই না, আরও অনেক কোয়ালিটি আছে। আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করতে পারেন, ওখানে আমরা প্রতিদিনই আপডেট দিতে থাকি। আমাদের দোকানেও আসলে আপনারা দেখতে পারবেন তসর সিল্কের ওয়ান পিস, দুবাই সিল্কের two piece, three piece, organza, chikankari, Aarong cotton, boutique সবই পেয়ে যাবেন আমাদের দোকানে। এক কথা এখানে আসলে আপনাকে খালি হাতে ফিরে যেতে হবে না, কারণ সব আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের দোকানে আসতে হলে আপনারা চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এটা চার মসজিদ সংলগ্ন পড়েছে। তো এখানে এসে যদি আমাকে কল দেন আমি কিন্তু আপনাকে রিসিভ করতে পারবো। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, Sutighor নাম বললেই কিন্তু সবাই দেখিয়ে দিবে। পরবর্তীতে একটি হোয়াইট কালার ড্রেস দেখাবো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, ব্যাকপার্টটাও থাকবে। এগুলো অল ওভার আপনার প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, রংকশ ববলেন ওঠার কোনো চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। যার যে সাইজ প্রয়োজন আপনারা বললে কিন্তু ওই সাইজ অনুযায়ী আমরা পাঠিয়ে দিতে পারবো। পরবর্তীতে অলিভ কালারের একটা ড্রেস দেখাবো। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এটা গলার কাজটা দেখেন, লেস ওয়ার্ক করা, কতটা সুন্দর নিখুঁতভাবে লেস ওয়ার্ক করে দিয়েছি। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, যার যে সাইজ প্রয়োজন আমাদের বললে আমরা সাইজ অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। আর যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সর্বনিম্ন দশটি ড্রেস নিলে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা পাইকারিও সেল করতে পারবেন। তো পাইকারি দামটা জানতে হলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওখানে আমরা পাইকারি দামটা বলে দিব। আজকের ভিডিও সর্বশেষ যে ড্রেসটা দেখাবো, এটা একেবারে একটা আকর্ষণ ড্রেস। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা টরে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে কন্ট্রাস্ট হচ্ছে মিষ্টি কালারের সালোয়ার, খুবই সুন্দর লাগে। আর এটার সাথে একটা পাবেন আড়াই হাত বড় পাঁচ হাত লম্বার একটা ওড়না। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের সুতিঘরের ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।